وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس. আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা ফেরেশতাকে অর্ডার করলেন, ফেরেশতারা, আমি আল্লাহ আদমকে বানাইলাম, এই আদমকে সেজদা করো। প্রত্যেকটা ফেরেশতা আদম আলাইহিস সালামকে সেজদা করলেন, কিন্তু একজন বাকি রইলেন, তার নাম হইল আজাজিল, আল্লাহর লানতকৃত শয়তান। ওই শয়তান সেজদা করে না, ওই শয়তান সেজদা করে না, বসে আছে। বাকি সে যে ফেরেশতাগুলি সেজদা দিয়েছে, সেজদা থেকে মাথা উঠায়া পিছন দিকে তাকায়া দেখে মিস্টার ইবলিস সেজদা করে নাই। সাথে সাথে ওই ফেরেশতারা আরেকটা সেজদা দিল। প্রথম সেজদাটা হয়েছে আল্লাহর হুকুমে, দ্বিতীয় সেজদাটা হয়েছে ফেরেশতারা যে আল্লাহর হুকুমটা মানতে পারলো, শুকরিয়া আদায়ের জন্য আরেকটা সেজদা দিল। সেই জন্য আমার আল্লাহ এক রাকাত নামাজে দুইটা সেজদা করেছে। সুবহানাল্লাহ। এক রাকাত নামাজে কয়টা সেজদা? দুইটা সেজদা। ইবলিস সেজদা করে নাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি যাকে আপন হস্তে বানাইলাম, তুমি তাকে কেন সেজদা করো নাই? তোমাকে কোন জিনিস বাধা দিয়েছে? শয়তান বললেন, أنا خير منه خلقتني من نار وخلقته من طين। আল্লাহ, আমি হয়েছি আগুনের তৈরি, সে হয়েছে মাটির তৈরি, আমি তার চেয়ে বড়, আমি তাকে কখনো সেজদা করব না। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, فاخرج منها فإنك رجيم وإن عليك لعنتي إلى يوم الدين। আল্লাহ ইবলিসকে ডাক দিয়ে কয়, ফাখরুজ, যা তুই জান্নাত থেকে বাহির হয়ে যা, আমার লানতের স্টিকার তোর কপালে আমি মেরে দিলাম। ইবলিস কয়, আল্লাহ, এই আদমের জন্য আপনার লানতের স্টিকার আমার কপালে লেগে গেল। আল্লাহ, তাহলেও কোনো দুঃখ নাই, তবে আমি আপনার কাছে কয়টা জিনিস চাই। رب فأنظرني إلى يوم يبعثون। জিনিসগুলা হয়েছে, আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিবেন। 2 নম্বরটা হয়েছে, আমি যেন আপনার বান্দা বান্দির শ্বাস প্রশ্বাসের সাথে ভিতরে প্রবেশ করতে পারি, বাইরিতে পারি, সেই ক্ষমতা দিবেন। 3 নম্বর হয়েছে, আমি যেন আপনার বান্দা বান্দির পশমের গোড়ায় গোড়ায় থাকতে পারি, সেই ক্ষমতা দিবেন। 4 নম্বর হয়েছে, আমি যেন আপনার বান্দা বান্দিকে দেখতে পাই, আপনার বান্দা বান্দি যেন আমাকে দেখতে না পায়।
আল্লাহ বলেন, "ফাইন্নাকা মিনাল মুনজারিন ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম।" আল্লাহ কয়, হে ইবলিস, হে শয়তান, আমি আল্লাহ তোর এই প্রস্তাবগুলি গ্রহণ করলাম, কিয়ামত পর্যন্ত তোকে হায়াত দিলাম। আমার বান্দা বান্দির শ্বাস প্রশ্বাসের সাথে যেন ভিতরে প্রবেশ করতে পারো, সেই ক্ষমতা দিলাম। আর আমার বান্দা বান্দির পশমের গোড়ায় গোড়ায় যেন থাকতে পারো, সেই ক্ষমতা দিলাম। আমি তোকে অদৃশ্য করে দিলাম, আমার বান্দা বান্দি তোকে দেখতে পারবে না। এই কথা আমার আল্লাহ বলার পরে ইবলিস আমার আল্লাহকে ডাক দেয়, কয়, "ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন।" ইবলিস কয়, আল্লাহ, ফাবিইজ্জাতিকা, আপনার ইজ্জতের কসম, আপনার মনোনীত বান্দা ছাড়া প্রত্যেকটা বান্দা বান্দিকে আমি জাহান্নামের মুখ করে দেব, জাহান্নামে নিয়ে যাব। আমার আল্লাহ কয়, ফাল হাক্কু ওয়াল হাক্কু আকুল, লাআমলাআন্না জাহান্নামা মিনকা ওয়া মিম্মান তাবিআকা মিনহুম আজমাইন। আমার আল্লাহ ইবলিসকে ডাক দেয়, কয়, ইবলিস, শুনে রাখ, এটাই হক কথা তুই যেটা বলছস, তবে জানে রাখ, আমি তুই এবং তোর অনুসারীদেরকে দিয়ে আমি আল্লাহ জাহান্নামটা ফুরাইব। আল্লাহ কয়, তুই শয়তানের ধোঁকায় পড়ে যদি আমার বান্দা বান্দিগুলি যদি গুনাহ করে, আর গুনার জন্য যদি গভীর রাত্রে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। শয়তান রে, যদি আমার বান্দা আমার কাছে নিজেকে নিজে নাফরমান বানাইয়া জীবনের গুনাহগুলি সামনে হাজির করে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আমি আল্লাহ আমার বান্দার জীবনের গুনাহগুলি মাফ করে দেব। সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। রাত্র যখন গভীর হয়ে যায়, আমার আল্লাহ প্রথম আসমানে আসে আর বান্দাদেরকে ডাকে, ও বান্দারা, তোমরা আমার কাছে চাও কি চাইবা? আমি আল্লাহ তোমাদেরকে দেওয়ার জন্য তৈয়ার। ও দুনিয়ার মুসলমান, একটু খেয়াল করে দেখো, দুনিয়ার কোনো মানুষ যদি আরেকটা মানুষের কাছে একটা জিনিস একবার, দুইবার, তিনবার চায়, বিরক্ত হয়ে যায়। আমার আল্লাহ কয়, আমার বান্দা বান্দি যদি আমার কাছে না চায়, আমি আল্লাহ বিরক্ত হই। আর আমার বান্দা বান্দি আমার কাছে যত চাইবে, আমি আল্লাহ ততই খুশি।